যে মহিলা মা ও বোনেরা রান্না করার সময় পাকের ঘরে এই ৫টি কাজ করতে পারে, সেই মহিলা মা বোনদের পরিবার ফ্যামিলি অনেক বেশি ধনী হবে ইনশাআল্লাহ। পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং সেই মহিলা মা বোনেরা যতক্ষণ পর্যন্ত পাকের ঘরে রান্না কাজে ব্যস্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নামাজ পড়ার সওয়াব দিবে, জিকির করার সওয়াব দিবে, কোরআন পড়ার সওয়াব দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, অবশ্যই আজকে আপনারা সকলেই এই আলোচনাটা শুনবেন এবং এভাবে আপনি পাকের ঘরের মধ্যে পাক করার সময় এই ৫টি কাজ অবশ্যই করবেন। আমার পুরুষ ভাইয়েরা যারা আছেন, অবশ্যই আপনার মাকে কিংবা আপনার ওয়াইফকে এই আলোচনাটা শোনাবেন, যাতে করে পাক করার সময় এই ৫টি আমল, ৫টি কাজ করে আপনার পরিবার সংসারের মধ্যে রহমত, আল্লাহর তরফ থেকে রিজিক বরকত নিয়ে আসতে পারে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা ও বোনেরা ঘরের মধ্যে থাকেন, ঘরের কাজকর্ম আপনারা করেন, আর পুরুষরা বাহিরে থাকে, অফিসে থাকে, কাজকর্ম করে, দোকানপাটে থাকে, ব্যবসা বাণিজ্য করে। ও মহিলা মা ও বোনেরা, আপনারা ঘরের কাজের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ রান্না বান্না করেন, অনেক কষ্টের কাজ। এই রান্না বান্না যতক্ষণ পর্যন্ত করবেন ৫টি কাজ করে, ততক্ষণ পর্যন্ত আমল করার, কোরআন পড়ার, নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। আমার মহিলা মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মর্যাদা দিয়েছেন। আল্লাহর নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতু সালিহা। সারা পৃথিবীর মধ্যে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা নেয়ামত, আর প্রত্যেকটা নিয়ামতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী, নেককার মহিলা। সকলে বলি সুবহানাল্লাহ। নেককার স্ত্রী, নেককার মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসে। ও মহিলা মা ও বোনেরা, নেককার মহিলা, নেককার স্ত্রী কাকে বলে? আল্লাহর নবীজি বলেছেন, যেই মহিলা ৫ ওয়াক্ত নামাজ পড়ে সময় মতো, তারপর সুন্দর করে বাসা বাড়িতে পর্দা পুশিদা করে চলে, তারাই নেককার মহিলা। সকলে বলি সুবহানাল্লাহ। আমার মহিলা মা ও বোনেরা, আলোচনাটা গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমরা যখন আলোচনা করি, কোরআন হাদিস ছাড়াও একটু আমরা কথাবার্তা বলি, নসিহা করি আপনাদেরকে ক্লাসের মতো, তারপর কোরআন হাদিস থেকে আপনাদেরকে বুঝিয়ে বলি।
প্রত্যেকটা কথা শুনবেন আর আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে ভরপুর করে দিবে। কত জীবনে সময় নষ্ট করেন গান বাজনা শুনে। অনেক মহিলা মা বোনেরা পাকের ঘরের মধ্যে গিয়ে এমন কিছু কাজ করে যেই কাজের কারণে রান্না বান্না থেকে রহমত বরকত আল্লাহ উঠিয়ে নেয়, আর সেই ফ্যামিলির মধ্যে অশান্তি, ঝগড়া, বালা মুসিবত লেগেই থাকে। যেমন অনেক মহিলা মা বোনেরা পাকের ঘরের মধ্যে গিয়ে গান শোনে, পাকের ঘরের মধ্যে গিয়ে টিকটক দেখে, নাটক সিনেমা দেখে, সময় কাটে না তার জন্যে দেখেন, নাউজুবিল্লাহ। খবরদার সাবধান মহিলা মা ও বোনেরা, পাকের কাজ করা, রান্না বান্না করা অনেক কষ্টের কাজ, অনেক সোয়াবের কাজ। কারণ এই রান্না বান্নাটা আপনি করছেন, এই রান্না বান্না পাকটা খেয়ে কিন্তু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে, জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে। এটা অনেক বেশি সোয়াবের কাজ এবং কষ্টের কাজ। আমার মহিলা মা বোনেরা শুনুন, আপনারা পাকের ঘরে যখন যাবেন পাক করার জন্যে, রান্না বান্না করার জন্যে, কোন পাঁচটি কাজ করলে আপনাদের পরিবার ফ্যামিলির মধ্যে, সংসারের মধ্যে আল্লাহ প্রচুর রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনারা ধনী হয়ে যাবেন, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে। এক নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, আপনি পাক করার সময় যখন যাবেন পাকের ঘরের মধ্যে, তার পূর্বে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করে পাক করলে আল্লাহর রহমত এবং বরকত আপনার সঙ্গে থাকবে। আল্লাহর নবীজি বলেছেন, সুন্দর করে তোমরা ওযু করবে। সর্বদাই যদি ওযু করে থাকতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, রিজিকের মধ্যেও আল্লাহ প্রচুর বরকত দিয়ে দেয়। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। আর পবিত্র সবাই আমরা আছি, কিন্তু উযু করলে একেবারে আমরা পবিত্র হয়ে যাই। ও মহিলা মা ও বোনেরা, আপনি রান্না করবেন, আপনি সর্বপ্রথম যদি পারেন কষ্ট করে অজুটা করবেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। অজু একটা গুরুত্বপূর্ণ ইবাদত বটে। তাই অজু করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। অজু করার পর যদি পারেন এভাবে এই শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে উপরের দিকে তাকিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে মহিলা মা ও বোনেরা শুনুন, 2 নাম্বারে আপনি ওযু করেছেন সুন্দর করে, তারপরে আপনি যখনই পাকের ঘরে প্রবেশ করবেন, আরেকটি কথা বলছি, ওযু যদি নাও করতে পারেন তারপরের কাজটাও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওযু না করলেও পাক করা যায়, আর বাকি আমলগুলো করতে পারবেন, আর ওযু করলেও করতে পারবেন, ভালো, কোনো সমস্যা নেই। তারপর ওযু করছেন বা ওযু না করছেন কোনো সমস্যা নাই, পারলে করবেন। 2 নাম্বারে আপনি পাকের ঘরের মধ্যে যখন প্রবেশ করবেন, আপনি সর্বপ্রথম সালাম দিয়ে প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম দিয়ে আপনি পাকের ঘরের মধ্যে প্রবেশ করবেন। এখন বলতে পারেন, হুজুর পাকের ঘরের মধ্যে তো কোনো মানুষ থাকে না, কাকে সালাম দেব, কি জন্যে সালাম দেব? আমার মহিলা মা বোনেরা শুনুন, পাকের ঘরের মধ্যে মানুষ থাকে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নূরের রহমতের ফেরেশতারা পাকের ঘরের মধ্যে থাকে। এই জন্যে পাকের ঘরের মধ্যে আপনি সালাম দিয়ে প্রবেশ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যেই কোনো রুমের মধ্যে তুমি প্রবেশ করবা, যদি মানুষ থাকে অনুমতি নিয়ে প্রবেশ করবে, অনুমতি দিলে, মানুষ না থাকলে সালাম দিয়ে প্রবেশ করবে, কারণ মানুষ নাই, কিন্তু ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা থাকে। আল্লাহু আকবার। আপনি সালাম দিয়ে প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনি এতটুকু পড়েন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 নাম্বারে, ও মহিলা মা ও বোনেরা, আপনি পাকের ঘরের মধ্যে, রান্না ঘরের মধ্যে প্রত্যেকটা কাজ যখন শুরু করবেন, যখন আগুন জ্বালাবেন, যখন গ্যাস দাঁড়াবেন চুলা, যখন আপনি রান্না বান্না করবেন, সর্বপ্রথম আপনি যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, যেই কোনো কাজের শুরুতে মহিলা মা বোনরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ করে, যতক্ষণ পর্যন্ত কাজ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়োজিত করে দেয় সওয়াব লেখার জন্যে। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি চুলাটা ধরালেন, যতক্ষণ পর্যন্ত চুলাটার মধ্যে আগুন থাকবে রান্না বান্না করবেন, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখবে, সওয়াব লিখবে। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার মাছ কাটলেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তরকারি কাটলেন। যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন, যতক্ষণ পর্যন্ত মাছ কাটবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ওই মাছ এবং তরকারির মধ্যে আল্লাহর রহমত থাকবে এবং সওয়াব আপনার আমলনামার মধ্যে উঠতেই থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং মহিলা মা ও বোনেরা, রান্নাঘরের মধ্যে যদি বেশি গরম না হয়, মাথার মধ্যে ওড়না রাখতে চেষ্টা করবেন, কারণ মাথার মধ্যে যদি চুল খোলা থাকে, পরপুরুষ দেখতে পায়, অন্য কেউ দেখতে পায়, তাহলে আপনাদেরকে রহমত আল্লাহ বরকত থেকে বঞ্চিত করবে। পরপুরুষের সামনে, শ্বশুরের সামনে বা বালেক যেই মানুষগুলো আছে পরপুরুষ, ওদের সামনে আপনি মাথার ঘুমটাকে ফেলে দেবেন না। আল্লাহ রসুল বলেছেন, মহিলাদেরকে সবচেয়ে বেশি ধোকা দেয় শয়তান যখন মাথায় কাপড় থাকে না, তখন সবচেয়ে বেশি ধোকা দেয়। এবং নামাজের যখন আজান হয় মসজিদের মধ্যে, তখন শয়তান দৌড়াদৌড়ি করে এদিক সেদিক, শয়তান মানুষের মাথার মধ্যে, মহিলাদের এভাবে চুলের মধ্যে বসে থাকে। এই জন্যে সব সময় চেষ্টা করবেন, কোনো সমস্যা যদি না হয় আপনি সব সময় আপনার চুলগুলো ঢেকে রাখবেন, পর্দা পুশিদা করে রাখবেন। ঘরের মধ্যেও অযথা চুল ছেড়ে রাখবেন না। যখন প্রয়োজন গোসল করেছেন, শুকানোর প্রয়োজন বা অনেক বেশি গরম লাগছে, ফ্যানের নিচে বসেছেন, তখন আপনি মাথার ঘুমটা খুলেন, যাতে পরপুরুষ না দেখে। ও মহিলা মা ও বোনেরা, তাহলে আপনি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এই বিসমিল্লাহর কিন্তু অনেক ফজিলত। আল্লাহ রসুল বলেছেন, বিসমিল্লাহর মাধ্যমে অনেক উপকৃত মানুষ হতে পারে। যেমন আপনি যদি ঘুমানোর পূর্বে 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ঘুমাতে পারেন রাতের বেলা, ওই রাত্রিতে খারাপ স্বপ্ন দেখবেন না, শয়তান আপনাকে আক্রমণ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে ওই রাত হেফাজত করবে। এবং বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পাঠ করে ঘুমালে আপনি কোনো একদিন রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবে। এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে রাতের বেলা ঘুমালেও এত সওয়াব। এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরার মধ্যে 113টা সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য আপনি মহিলা মা ও বোনেরা অজু থাক আর না থাক কোনো সমস্যা নেই, আপনি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, আল্লাহর রহমত নাজিল হতেই থাকবে। মাছ কাটবেন বিসমিল্লাহির রহমানির রহিম, গোশত কাটবেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে শুরু করবেন ইনশাআল্লাহ। 4 নম্বরে আপনি পাকের ঘরের মধ্যে বেশি বেশি যদি পারেন ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। আল্লাহ নিজেও বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তিগফার পাঠ করলে ক্ষমা আল্লাহর কাছে চাইলে, ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটন দূর করে দিবে। ওই পাকের ঘরের মধ্যে আল্লাহর রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। ওই রান্নার মধ্যে আল্লাহ ভরপুর করে দিবে রহমত বরকত দিয়ে। আল্লাহু আকবার। তাহলে আপনি ইস্তিগফার পাঠ করবেন, হাতে কাজ করছেন আর জবানে আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন, আর জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহর তরফ থেকে রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। 5 নম্বরে ও মহিলা মা ও বোনেরা, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন যদি পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই 5 নম্বরে আপনি যখন রান্না বান্না শেষ করে ফেলবেন, রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। এবং পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনার রান্নাঘরটা থাকে, আল্লাহর রহমতের ফেরেশতাও থাকবে, আল্লাহ রিজিকে বরকত দিবে। অনেকে আছে অপরিচ্ছন্ন রেখে দেয়, রান্নাঘরকে অপরিচ্ছন্ন রেখে দিবেন না।
এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক এখানে প্রস্তুত করা হয়। রিজিক প্রস্তুত করা হয় কোন জায়গায়? রান্নাঘরে। এই জন্য রান্নাঘরকে পরিপাটি, পরিষ্কার, পরিচ্ছন্ন রাখবেন। আল্লাহ তাআলা অনেক বেশি ধন সম্পদ রিজিক দেবে ইনশাআল্লাহ। এবং রান্না বান্না করা যখন শেষ হয়ে যায়, ও মহিলা মা ও বোনেরা, ভাতের পাতিল থেকে চামচ দিয়ে ডান পাশ থেকে বেড়ে আপনার বল অথবা প্লেটের মধ্যে নিবেন। ডান পাশে চামচ দিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি প্লেটের মধ্যে নেওয়া শুরু করবেন অথবা বলের মধ্যে নেওয়া শুরু করবেন। এমনটা করবেন না, মাঝখান থেকে নেবেন না, বাম সাইড থেকেও নেবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে চামচ দিয়ে ভাতের পাতিলের ডান পাশ থেকে নিবেন, প্লেটের মধ্যে ডান পাশ থেকে নেওয়া আপনি শুরু করবেন ইনশাআল্লাহ প্রথমে। এবং যখনই আপনি খাবার শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করবেন। যদি দোয়া না পারেন, যদি দোয়া পারেন এই দোয়াটা পরে খাবার খাবেন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যদি পারেন এই দোয়াটা আপনি পড়বেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আপনি দোয়া না পারলে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবার খাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনার আলোচনাটা বুঝেছেন। আর যদি পারেন সর্বশেষ আপনি দস্তরখানা বিছাবেন খাবারের শুরুতে। হ্যাঁ, খাবারের শুরুতে দস্তরখানা এভাবে রাখবেন, একটা পবিত্র কাপড় অথবা গামছা অথবা যেটাই হোক রাখবেন, যাতে করে খাবারটা এখানে পড়ে গেলে আপনি উঠে নিতে পারেন, খাবারটা নষ্ট না হয়। প্রচুর আল্লাহ বরকত দিবে আপনাদের পরিবার সংসারের মধ্যে, রিজিকের মধ্যে, যদি আপনারা এই পাঁচটি কাজ বিশেষ করে রান্না বান্না করার সময় পাকের ঘরের মধ্যে করতে পারেন। অনেকে আছেন, বলেছিলাম প্রথমে গান বাজনা শোনে, তারপর অনেকে গল্প গুজব করে বসে থাকে গাফেল। আপনি হাতে কাজ করছেন, জাবানে জিকির করছেন, সমস্যাটা কি? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, যে কোনো দুরূদ পড়তে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ও মহিলা মা ও বোনেরা, এই কাজগুলো আপনি করেন ইনশাআল্লাহ পাঁচটি কাজে আপনাকে ধনী বানাবে। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। যতক্ষণ পর্যন্ত পাকের ঘরে থাকবেন আল্লাহ সওয়াব দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবার শুরু করবেন যখন খাবেন, কারণ বিসমিল্লাহ না বললে শয়তান আপনাদের সঙ্গে খাওয়া আরম্ভ করে দেয়। যে ব্যক্তি বিসমিল্লাহ বলে খায় না, শয়তান বলে আজকে আমরা খাবারের সুযোগ পেয়ে গিয়েছি, আজকে আমরা তার সঙ্গে খাইব, কারণ বিসমিল্লাহ পাঠ করে না, এই জন্য আমরা তার সঙ্গে খাইব দাইব।
এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করবেন। অন্য কোনো দোয়া যদি নাও পারেন, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক, ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।